আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের জন্মদিনে অনুষ্ঠান নয়, করলেই ব্যবস্থা। খুবই সুন্দর একটা হেডলাইন, দেখি কি লেখছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর জন্মদিন উপলক্ষে এবছর কোনো অনুষ্ঠান পালন না করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। সেই সাথে কেউ অনুষ্ঠান পালন করলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। আজ সোমবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ বিষয়ে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের সব ইউনিটের নেতাকর্মীদের সতর্ক করেছেন তিনি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ বুধবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের জন্মদিন। দেশব্যাপী বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সব ইউনিটের নেতৃ নেতাকর্মীদের বিশেষভাবে জানানো যাচ্ছে যে ওই দিন তারেক রহমানের জন্মদিন নিয়ে কোনো অনুষ্ঠান পালিত হবে না। এর ব্যত্যয় হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। তো দর্শক, এটা খুবই ভালো একটা খবর। কেন আমাদের দেশে এত দিবস, এই দিবস ওই দিবস, পৃথিবীর কোনো দেশে মনে হয় এরকম নাই। এই দিবস পালন করতে গেলে তো দর্শক টাকা খরচ হয়, তারপরে রেশারেশি হয়, অসন্তোষ হয়, নানান ঝামেলা হয়। এটা খুবই একটা ভালো সিদ্ধান্ত নিচ্ছে। এই সিদ্ধান্তের জন্য অন্তত আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।